নমস্কার বন্ধুরা, রান্নাবাটি সাত জমাটি পরিবারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি প্রত্যেকে ভালো আছেন। বাজারে নতুন বাঁধাকপি এসে গেছে, সেই দিয়ে আর কাতলা মাছের মাথা দিয়ে আজকে একটা recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে কাতলা মাছের মাথার পিস নিয়ে নিয়েছি, আর নুন হলুদ মাখিয়ে রাখবো। কাতলা মাছের মাথা দিয়ে কিন্তু এই রেসিপিটা ভালো হয়। আর কানকোর নিচে একটু পেটি মতো অংশ থাকে, সেটাও নিয়েছি যাতে সবজির মধ্যে একটু মাছের পিস একটু মাছ মাছ অংশ থাকে। এবার ভালো করে নুন হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা দিলে খুব বেশি মুড়োটা যখন তেলে ছাড়বো তখন খুব বেশি ছিটকোয় না। তো এইভাবে ম্যারিনেট করে মোটামুটি দশ পনেরো মিনিট মতো এগুলো রেখে দিতে হবে, যাতে নুন হলুদ ভালোভাবে এটা নিয়ে নেয়। এরপর আমি এদিকে কড়া গরম করে সর্ষের তেল দেব। তেল ভালো করে গরম হয়ে গেলে এই মাছগুলো আমি এখানে ভেজে নেব। হালকা করে আমি চাপা দিচ্ছি, পুরো ঢাকা কিন্তু দিচ্ছি না। প্রথম অবস্থায় এই ঢাকাটা দিতে হবে, কারণ মাছ থেকে অল্প একটু তেল ছিটতে পারে। আসলে আমি ক্যামেরা ইউজ করছি, তো তার মধ্যে তেলের ছিটে যাতে না পড়ে সেই জন্য আমি ঢাকা দিচ্ছি। নাহলে এইভাবে মাছ ভাজলে খুব একটা বেশি ছিটকোয় না, যেহেতু প্রথমে আমি ম্যারিনেশনের সময় তেল দিয়ে দিয়েছিলাম। এবার বাকি মাছের পিসগুলো এইভাবে ভেজে নেব, নিয়ে আলাদা জায়গায় তুলে রাখবো। তারপর ওই তেলেতেই আমি জিরে, হাফ চামচ জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ফোড়নটা হয়ে গেলে কাঁচা লঙ্কা আর রসুন, দশ বারো কোয়া রসুন আমি এখানে একটু থেতো করে নিয়েছি, সেটা প্রথমে তেলে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু টেস্টটা আরও ভালো আসে। এরপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো ছিল, সেটা এখানে দিয়ে ভেজে নেব। একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায়, একটু নরম হয়ে যায়। সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভাজবো। আমি একটা আলু এরকমভাবে চৌকো করে পিস করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে এটা ভাজা ভাজা হয়ে যাবে, চাইলে আলাদাও দিতে পারেন। বড় একটা টমেটো পিস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেব আদা বাটা, আমি দেড় চামচ মতো আদা বাটা এখানে দিয়ে দিলাম। এই সবগুলো এর সাথে ভাজা ভাজা হতে থাকবে। একটু ভাজা হয়ে যাওয়ার পর নুন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। আর আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে একসাথে ভেজে গুঁড়ো করা ছিল সেটা এখানে দিয়ে দিলাম এক চামচ মতো। ভালো করে মশলাটা আমি কষাতে থাকবো। মশলা কষানো হয়ে গেলে এবার বাঁধাকপি কুচিয়ে রেখেছি, একটা ছোটো সাইজের বাঁধাকপি এখানে আমি নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে নাড়বো, বাঁধাকপি থেকে জল বেরোতে থাকবে, তো তাই আমি ঢাকা দিয়ে দেবো। ভালো করে যখন মিক্স হয়ে যাবে তখন আমি অল্প আঁচ করে এটা ঢাকা রাখবো।
দু তিন মিনিট ছাড়া ছাড়া একবার করে চেক করে নেবো, একটু নেড়ে নেবো। দেখুন জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করতে থাকবো। তার আগে আমি একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটি দিলে কিন্তু এটা ভালো লাগে খেতে। এবার যে ঢাকা দেবো আমি মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মতো একদম লো ফ্লেমেতে ঢাকা দিয়ে রাখবো। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলু এবং বাঁধাকপি। তখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে এবার ভালো করে খুন্তি দিয়ে এগুলো ভেঙে ভেঙে নিয়ে ভালোভাবে সবজির সাথে মিক্স করে দিতে হবে। মিক্স করে দেওয়ার পর আমি আবারও কম আছে এটা ঢাকা চাপা দিয়ে রাখবো, একটুখানি কুকড হবে, তবে কিন্তু এই বাঁধাকপি আলু মশলার মধ্যে মাছের টেস্টটা যাবে। দেখুন ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট মতো আরও রেখেছিলাম, ভালোভাবে মিশে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচোনো দেবো, গরম মশলা দেবো, কাঁচা লঙ্কা এখানে চেরা কাঁচা লঙ্কা এখানে কয়েকটা দিয়ে দেবো, স্বাদ মতো দিয়ে দেবেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটু গরম মশলা আর অল্প একটু ঘি দেবো। ঘিটা স্কিপ করতে পারেন, তবে ঘি দিলে কিন্তু এই রান্নার স্বাদ আরও বেড়ে যায়। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ফ্লেভারটা ভালোভাবে এসে গেলে পরিবেশন করে দেবো। রেডি বাঁধাকপির তরকারি।